তো বড় সুইমিং পুল, চলো চলো আর বসে থেকে দেরি করে লাভ নেই, আমরা বরঞ্চ সুইমিং পুলে নেমে ভীষণ মজা করে স্নান করবো। হ্যাঁ পায়েল?
ইচ্ছে তো করছে নামতে, কিন্তু না না আমি নামবো না, আমার না জল দেখলে খুব ভয় করে, আর দেখে মনে হচ্ছে এখানে অনেক জল আছে। না না তুমি নামো, তুমি সাঁতার কাটো, মজা করো, আমি এখান থেকে বসে বসে দেখবো। হ্যাঁ যাও যাও যাও।
আরে ধুর, দেখছো না সুইমিং পুলে কেউ ভয় পায়? আর সুইমিং পুলে তো একটুখানি জল রয়েছে, আর তুমি তো সাঁতার কাটতে জানো, তাহলে আবার ভয়ের কি আছে? চলো সাঁতার কাটবে চলো, যদি না পারো তোমাকে আমি শিখিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে নামো, তারপরে আমি নামছি। নামো তুমি।
ঠিক আছে ঠিক আছে, প্রথমে তাহলে আমিই নামছি, আর দেখো কিরকম ভোল্ট কেটে জলের মধ্যে নামবো তুমি দেখো। এই দেখো পায়েল, আমি নামছি।
এই আস্তে গো আস্তে।
এই দেখো পায়েল, আমি কেমন সাঁতার কাটছি, সোজা সাঁতার কাটছি আবার উল্টো সাঁতার কাটছি। দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে গিয়ে নিয়ে আসছি, দাঁড়াও। চলো চলো পায়েল, আমার হাত ধরে নামবে চলো, একটুও ভয় লাগবে না তাহলে, আর ভীষণ মজা করে সাঁতার কাটা হবে। চলো চলো চলো।
হ্যাঁ গো হ্যাঁ যাচ্ছি, ওইভাবে টেনো না, ভয় করছে না। দাঁড়াও আস্তে আস্তে। ও আমার কি ভয় করছে গো, এই দেখো কত জল, ধরো গো আমাকে। আ এ কি করছো? আ কি মজা লাগছে গো।
দেখো আমি তোমাকে বলেছিলাম না ভীষণ মজা লাগবে, দেখো এবার কত আনন্দ পাচ্ছ, এবার দেখো।
সত্যি বুঝতেই পারিনি যে এতটা ভালো লাগবে। ইস কি মজা লাগছে, দারুণ লাগছে তো। দেখো দেখো দেখো, আমি না উল্টো দিকে সাঁতার কাটছি, দেখো কেমন সুন্দর, আমি শিখে গেছি গো, কি ভালো লাগছে।
তুমি তো ভয়ে সুইমিং পুলে নামতেই চাইছিলে না, আর দেখেছো তুমি কত সুন্দর এখন সাঁতার কাটতে পারছো।
তুমি এমন করে বলছো আমি যেন এর আগে সুইমিং পুলে এসেছি। আমি তো এই প্রথম এলাম না, আমি এর আগে কোনোদিন সুইমিং পুলে আসিনি জানো, এই প্রথম। এই কি ভালো লাগছে। এই তুমি আমাকে ধরো কিন্তু, এরকম করো না, আমার খুব ভয় করছে। এখানে মনে হচ্ছে অনেকটা জল, এই ধরো ধরো,
হ্যাঁ গো হ্যাঁ, অত ভয় করছো কেন? আমি তোমাকে চেপে ধরে আছি, তোমার জলে ডুবে যাওয়ার কোনো ভয় নেই।
এখানে অনেকটা জল আছে, আমার খুব ভয় করছে গো। ওরে বাপরে কত জল, ও আমি মনে হচ্ছে ডুবে যাবো। ও আস্তে আস্তে। এই তো সুইমিং পুলের কাছেই চলে এসেছি, কিন্তু নামবো কি করে? আশেপাশে তো কাউকে দেখছি না, একা একা নামতেও ভীষণ ভয় করছে। একজন কেউ একটু সাহায্য করলে ভীষণ ভালো হতো। হেল্প! ও জলে পা দিতেই যেন পাটা কেমন করছে। না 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 না, মনে হচ্ছে অনেকটা জল আছে, আমি একা নামতে পারবো না। ওই দূরে মনে হচ্ছে একজন ভদ্রমহিলা আর ভদ্রলোক সুইমিং পুলে আছে। না না ওদেরকে বরঞ্চ ডাকি। হ্যাঁ হ্যাঁ ওই ভদ্রলোককে ডাকি। এই যে শুনছেন, এই যে দাদা শুনছেন, দাদা হেল্প, একটু শুনছেন?
পায়েল, মনে হচ্ছে ওই ভদ্রমহিলা আমাকে অনেকক্ষণ থেকে ডাকছে।
না না, তোমাকে ডাকিনি, হয়তো পরিচিত কোনো কাউকে ডাকছে। তোমাকে যেতে হবে না, একটা অপরিচিত কোনো মেয়ের কাছে যেতে হবে না। এই শোনো,
পায়েল, তুমি এরকম করছো কেন? আমার মনে হয় ভদ্রমহিলা কোনো বিপদে পড়েছে। দাঁড়াও না, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
এই শোনো, যেও না। যা চলে গেল, আমার কথা একটু শুনলো না। আর ওই মেয়েটারও এমন ইয়ে যে আমার স্বামীকেই ডাকতে হলো। আর কি অন্য কেউ নেই নাকি? আমি ওর সাথে একদম কথা বলবো না, আমাকে ছেড়ে চলে গেল।
এই যে ম্যাডাম, আপনি আমাকে ডাকছিলেন, কিছু বলবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছু বলবো বলেই তো আপনাকে ডাকলাম। বলছি আমি না একটু পুলে নামতে পারছি না, আমার না ভীষণ ভয় করছে, আমার হাতটা একটু ধরে একটু নামিয়ে দিন না।
ও এই ব্যাপার, পুলে নামতে আপনি ভয় পাচ্ছেন? ঠিক আছে ঠিক আছে, আপনি আমার হাতটা ধরে আস্তে আস্তে নেমে আসুন।
হ্যাঁ হ্যাঁ, এই তো, আপনি আমাকে ধরুন, আমার ভীষণ ভয় করছে, আমার খুব ভয় করছে, আপনি আমাকে ধরুন, চেপে ধরবেন আমাকে।
আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই আস্তে আস্তে, হ্যাঁ, হ্যাঁ, এই তো এই তো আপনি পুলে নেমে পড়েছেন।
আমার না ভীষণ সাঁতার কাটতে ইচ্ছে করছে, আপনি একটু আমাকে সাঁতার কাটতে শিখিয়ে দেবেন? শিখিয়ে দিন না, আমার না ভীষণ ইচ্ছে করে সাঁতার কাটতে, দেবেন একটু শিখিয়ে?
কেন শেখাবো না? ঠিক আছে ঠিক আছে, আপনি আমাকে ধরুন, আমি আপনাকে সাঁতার কাটা শিখিয়ে দিচ্ছি।
যাই দেখি তো এতক্ষণ কি করছে। এই অভি, অভি কি হলো? তুমি এতক্ষণ দাঁড়িয়ে এখানে কি করছো? আমি ওখানে কতক্ষণ একা একা দাঁড়িয়েছি। চলো তুমি চলো। আর আপনি তো দেখছি ভীষণ অভদ্র মহিলা, আপনি আমার স্বামীর সঙ্গে সাঁতার কাটছেন, বাহ বেশ ভালো। যান যান, অন্য কারোর সঙ্গে সাঁতার কাটা শিখুন।
এ কি যা তা বলছো পায়েল, তোমার মাথা টাথা কি খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ আমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি চলো তো এখান থেকে। তুমি যাবে কি যাবে না সেটা আগে বলো। চলো এখান থেকে, চলো তো চলো। তোমারও হচ্ছে সেই, আমাকে তুমি ওখানে একা একা রেখে চলে এসছো এখানে। ভালো লাগে না, একা একা ভালো লাগে? এখানে এসছি আমরা আনন্দ করতে, আর তুমি চলে গেছো আমাকে ছেড়ে অন্য মেয়েকে সাঁতার শেখাতে। ভালো লাগে না। চলো চলো চলো, আমরা যেভাবে মজা করছিলাম সেভাবে মজা করি গা।
তুমি যেভাবে বললে ভদ্রমহিলা মনে হয় খুব খারাপ ভেবেছে। দাঁড়াও দাঁড়াও, আমি ওনাকে সরি বলে আসি।
যা, ও আবার চলে গেল, এত বারণ করা সত্ত্বেও চলে গেল। না না, আমাকে এইভাবে হাল ছেড়ে দিলে হবে না, আমিও যাব। কি হলো কি হলো, তুমি চলো। আচ্ছা আপনি এরম কেন করছেন বলুন তো? আমি একটু সাঁতার পারি না, তাই উনি আমাকে একটু সাঁতার শেখাচ্ছেন, তাতেও আপনি এভাবে রেগে যাচ্ছেন। যান তো যান, এখন উনি আমাকে একটু সাঁতার শেখাবে, আপনি এর মধ্যে আসবেন না তো একদম।
আপনি ওর কথায় কিছু মনে করেন না প্লিজ, ওর এরকম ব্যবহারের জন্য আমি আপনাকে সরি বলছি।
তুমি থাকো ওই মহিলাকে নিয়ে, আমি চলে যাচ্ছি। তুমি আমার সঙ্গে একদম কথা বলবে না, একদম কথা বলবে না। যাক তো যাক, আপনিও তো ভাববেন না তো। আপনার স্ত্রীটা না সত্যি কেমন একটু ভীষণ আনরোম্যান্টিক, একদম ভালো লাগে না। নিন আমাকে আপনি সাঁতার কাটান তো। আরে দাদা আপনি যাচ্ছেন কোথায়? এই যা চলে গেল কেন? সাঁতার না কাটিয়ে চলে যাচ্ছে। আরে দাদা কোথায় যাচ্ছেন? না আর ডেকে লাভ নেই, যা আমার আর সাঁতার শেখা হলো না, আমি যাই।
পায়েল, পায়েল, শোনো শোনো শোনো, আমার কথাটা বোঝার চেষ্টা করো, এত রাগ করছো কেন তুমি?
তুমি একদম আমার সাথে কথা বলবে না, একদম তুমি আমাকে ছোবে না। যাও যাও বলছি, তুমি ওই মহিলাটার কাছেই যাও, যাও যাও, তুমি ওকে সাঁতার শেখাও গা। ছেড়ে দাও বলছি আমাকে, ছেড়ে দাও আমাকে, আমার মতো থাকতে দাও, ছেড়ে দাও। তুমি তুমি আমার সাথে একদম কথা বলবে না বলেছি, কথা বলবো না, আমি তোমার সাথে একদম কথা বলবো না। যাও এখান থেকে, যাও বলছি,
তুমি আমাকে ভুল ভাবছো পায়েল, উনি তো সাঁতার কাটা জানে না, তাই আমার কাছ থেকে একটু সাঁতার কাটা শিখছিল। আর এর জন্য এত রাগ করার কি আছে পায়েল?
যাও বলছি, তুমি একদম আমার কাছে আসবে না, যাও যাও, তুমি একদম আমাকে, তোমার সাথে কথাই বলবো না আমি। আ আ আ বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমি ডুবে যাচ্ছি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কে আছো, কে আছো, আমাকে বাঁচাও, বাঁচাও বাঁচাও, অভি অভি আমাকে বাঁচাও, অভি
এমা, পায়েল তো ডুবে যাচ্ছে। পায়েল, আমি যাচ্ছি।
বাঁচাও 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 বাঁচাও, কে আছো বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, কে আছো বাঁচাও।
এই তো পায়েল, আমি চলে এসেছি, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই তো আমি চলে এসেছি, দাঁড়াও দাঁড়াও, ধরছি তোমাকে। এই তো এই তো এই তো আমি তোমাকে ধরে ফেলেছি। এসো এসো, আস্তে আস্তে উঠে এসো। কেন এরকম অবুঝের মতো করো বলো তো? জলে নামা তোমার অভ্যাস নেই, আর একটুখানি দেরি হলে কি সর্বনাশ ঘটে যেত বলো তো?
তুমি আমাকে বাঁচালে কেন? আমি তো মরে গেলেই ভালো হতো, তোমারই তো ভালো হতো, কেন বাঁচালে তুমি আমাকে?
বেকার কথা বলো না পায়েল, দাঁড়াও দাঁড়াও, ডেঙ্গা চলে এসছে, আস্তে আস্তে ওঠো ওঠো ওঠো, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, হ্যাঁ, এই এই তো এই তো, এখানে একটু সোজা হয়ে শো আগে। তুমি জানো না কতটা ভালোবাসি আমি তোমাকে, আর তোমার যদি কিছু হয়ে যেত আমি তাহলে বাঁচতে পারতাম পায়েল?
তাহলে তুমি বলো কেন তুমি এরকম করলে? বলো, কথা দাও আমাকে, আর কোনোদিন এরকম করবে না। আমার বুঝি কষ্ট হয় না? তুমি আমাকে ছেড়ে অন্য মেয়েকে এইভাবে সাঁতার শেখাও, তাহলে আমার কষ্ট হবে না?
ঠিক আছে পায়েল, এই দেখো আমি তোমার হাত ধরে তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আমি কখনো আর অন্য কোথাও যাব না তোমাকে ছেড়ে। এইবার উঠুন ম্যাডাম, ভিজে কাপড়ে আর বেশিক্ষণ থাকলে ঠান্ডা লেগে যাবে। চলো চলো তাড়াতাড়ি ঘরে গিয়ে জামা কাপড়টা চেঞ্জ করে নেবে, চলো।